তো লাইভে এসেছিলাম, কিন্তু লাইভে থাকছে না নেটের সমস্যার জন্য, তো অফলাইন ভিডিওটা বানাচ্ছি। তো মাছ কোপাতে এসেছি ঝড়জলে রাত্রে, আপনারা দেখতে থাকেন কি হবে হবে না জানি না, কিন্তু মাছের সন্ধান তো এখনো পেলাম না।
হলো না।
পুরোটাই বৃষ্টি যেটুক হওয়ার কথা ছিল সেটুক তো আর হয়নি, মাছ কোনো রকম দেখা দিয়ে চলে গেল। তো এদিকে এদিকে লাইট মেরে দে, মাছ আছে কিনা। তো কচুরি ভরা,
সেগুলি সেই
খুব রিক্সে মাছ মারতে এসছি, কিচ্ছু নেই, মনে হয় হবে না। বিনা মাছেই আমাদের আজকে বাড়ি যেতে হবে। বড় একটা তুলে নিয়ে এসছে মাছুরিয়া। না, পুরো ধোকা হয়ে গেল মনে হচ্ছে। জেলের টিম এখন বাড়ি যাচ্ছে, কারণ মাছ হয়নি। বিনা মাছে খালি ব্যাঙের ডাক, আওয়াজ তো পাচ্ছেন, খালি ব্যাঙ কিভাবে ডাকছে সেটা একটু ফলো করেন। চারিদিকে খালি প্যাক পুক প্যাক পুক।
এই জায়গাতে মাছ মনে হচ্ছে ছিল।
এতে মাছ আছে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে ঠিক গেল এসে ল্যাঠা মাছ, ল্যাঠা মাছ না জিএল মাছের মতো।
কি মাছের মতো গেছে?
জিএল মাছ, জিএল মাছ মনে হচ্ছে, জিএল মাছের মতোই গেল। এই ঠিক এই
ব্যাং, ওই যে ব্যাং গেছে, ওই ব্যাং।
ওইরাম না, ও মাছের মতোই গেছে।
না,
আর ছোট ছোট ব্যাগ
খালি ব্যাঙের আওয়াজ।
হ্যাঁ হ্যাঁ, বোধহয় কি আমি কত ব্যাংক ছিল এত?
দেখো শুধু ব্যাঙ।